নমস্কার বন্ধুরা, Bong footballer এই ভিডিওতে কলকাতা নাইট রাইডার্স রিলেটেড কিছু আপডেট তোমাদের দিয়ে দেব। গতকাল কলকাতা সেকেন্ড প্র্যাকটিস ম্যাচ ছিল, সেখান থেকে কি কি আপডেট এল, কি কত বোলিং করল, কে কত স্কোর করল, এই আপডেটগুলো তোমাদেরকে দেব। ইন্টারেস্টিং ভিডিও হবে, শেষ পর্যন্ত দেখো। আমাদের চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দাও। স্পেন্সার জনসন তো কেকেআর দলে জয়েন করে নিয়েছেন। আজকে প্র্যাকটিস ম্যাচে উপস্থিত ছিলেন, কিন্তু প্র্যাকটিস ম্যাচে কিন্তু খেলননি। প্র্যাকটিস ম্যাচটা হয়েছিল কেকেআরের দলের মধ্যে দুটি টিমে ভাগ করে। একটি টিম ছিল টিম গোল্ড আর একটি টিম পার্পল। এই দুটি টিম ছিল। টিম পার্পল এ ছিল Quinton de Kock, Ajinkya Rahane captain, Venkatesh Iyer, Angkrish Raghuvanshi, Rinku Singh, Andre Russell, Ramandeep, Mayank Markande এবং তার সাথে ছিল চারজন নেট বোলার। এই টিমে যদি ব্যাটিং লাইন আপ দেখো তাহলে প্রথম ম্যাচে এই লাইন আপ নিয়ে নামতে পারে কেকেআর দল। সুনীল নারিন যুক্ত হবে, তিনি প্র্যাকটিস ম্যাচগুলো খেলেনি, কিন্তু ম্যাচ তো প্রত্যেকটি খেলবে। এই টাইপের ব্যাটিং লাইন আপ আশা করছি প্রথম ম্যাচে। উল্টোদিকে টিম গোল্ডের কথা বললে সেই টিমে ছিল Rahmanullah Gurbaz, Sisodia, Moeen Ali, Manish Pandey, Rovman Powell, Anukul Roy, Chetan Sakariya, Anrich Nortje, Vaibhav Arora, সাথে তিনজন নেট বোলার। এই টিমে তোমরা এমন বলে দেখতে পাবে যারা ফার্স্ট টিমে অংশগ্রহণ করতে চলেছে। অন্দ্রিক নরকিয়া, বৈভব অরোরা তো আছেই, বরুণ চক্রবর্তী, হর্ষিত যারা কাল জয়েন করেছে, তো তারা আজকে থেকে প্র্যাকটিস করবে। তো এখানে কেকেআরের প্রথম চয়েস ব্যাটসম্যানদের সামনে প্রথম চয়েস বোলাররা খেলছে। সেই অনুযায়ী টিম পার্পেল ফার্স্টে ব্যাটিং করে। কুড়ি ওভারের ম্যাচে দুশো তেইশ রান করে টিম পার্পেল, কিন্তু ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে কিন্তু ব্যর্থ। পরপর দুটি ম্যাচে আজিঙ্ক্য রাহানে ব্যাট থেকে রান এল না। সেখানে কিন্তু রাহানে ফার্স্ট প্র্যাকটিস ম্যাচে করেছিল এগারো বলে তেরো রান, দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচে করল নয় বলে এগারো রান। এই কারণে হয়তো আমার মনে হয়েছিল ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন করলে ভালো হতো। আশা করছি রাহানে তার পুরনো ফর্মটা ফিরে পাক এবং তিনি ক্যাপ্টেন দায়িত্ব নিয়ে খেলবেন, সেটাই আমরা আশা করি। তার পাশাপাশি কুইন্টন ডি কক প্রথম প্র্যাকটিস ম্যাচে অর্ধশত রান পেয়েছিল, দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচে সাতাশ বলে বত্রিশ করে। তবে ভেঙ্কটেশ আয়ার প্রথম প্র্যাকটিস ম্যাচে ও ঝড় তুলেছিল। দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচে ভেঙ্কটেশ আয়ারের ব্যাট থেকে এলো একুশ বলে ছেচল্লিশ রান। ভেঙ্কটেশ কিন্তু দারুণ ফর্মে আছে। রঘুবংশীর ব্যাট থেকে এলো আঠেরো বলে পঁচিশ রান। রিঙ্কু সিং কুড়ি বলে উনত্রিশ। তারই সঙ্গে রাসেলের ঝড় আবারও উঠল। রাসেল কিন্তু উনিশটা বল খেলে পঁয়তাল্লিশ রান করে।
সবথেকে সেরা ব্যাটিং কিন্তু রাসেল আর ভেঙ্কটেশ আইয়ারই করেছে। তার সাথে রমনদীপ সিং আবার ও একটা ছোট ইনিংস সাত বলে কিন্তু উনিশ করে দুশো তেইশ করে কিন্তু টিম পার্পেল। বোলারদের কথা বললে মঈন আলী সে কিন্তু চার ওভারে আটত্রিশ খেয়েছে, একটি উইকেট পেয়েছে। অনুকূল তিন ওভারে ছত্রিশ, চেতন সাকারিয়া তিন ওভারে ত্রিশ, বৈভব আরোর চার ওভারে পঞ্চান্ন রান দিয়েছে। সেখানে অরোরা কিন্তু রীতিমতো মার খেয়েছে। আনরিক নোকিয়া দুটি উইকেট পেয়েছে চার ওভারে চল্লিশ রান দিয়ে। উইকেট রোভম্যান পাওয়েল ও পেয়েছেন। এই ছিল ব্যাটিং এবং বোলিং পারফরম্যান্স। সেখানে কিন্তু কুয়েন্টেন ডিকক দুটো ম্যাচে রান পেয়েছে, এটা পজিটিভ দিক। রাসেলের ব্যাট থেকে ঝড় উঠছে। রিঙ্কু ভেঙ্কি তারাও রান পাচ্ছে। ভেঙ্কটেশ আয়ার তো দারুণ খেলছে, সেগুলো কিন্তু পজিটিভ দিক থাকছে। তার সাথে নোকিয়া উইকেট পেয়েছে, সেটাও কিন্তু পজিটিভ দিক। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেকেন্ড টিম কিন্তু ব্যাটিং করার সুযোগ পায়নি, বৃষ্টি শুরু হয়েছে, ফলে একটা ইনিংস এর পরে খেলা বন্ধ হয়ে যায়। তো তোমরা তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও।